স্বাভাবিক যে এই ধরনের প্রতিক্রিয়া দেওয়ার আগে আমাদের একটু পর্যালোচনা করার দরকার, যেটা বিহারে এসআইআর এবং সেখানে অনেক অভিযোগ এখনো নিষ্পত্তি হয়নি। যদিও আমরা সবসময় এটা বলি যে যেভাবে এরা এই নির্বাচনের প্রক্রিয়াকরণগুলো করছেন বাংলাতে বা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে করবেন, কিন্তু যে কোয়েশ্চেনগুলো আমরা প্রথম থেকে তুলেছি বা রাহুল গান্ধীর নেতৃত্বে ইন্ডিয়া জোট যে কোয়েশ্চেনগুলো বারবার তুলেছে তার নিষ্পত্তি প্রকৃতকরণে কিন্তু হয়নি। তো এইরকম একটি জায়গাতে দাঁড়িয়ে আমরা অবশ্যই সার্বিক সহায়তা, রিভিশনের ক্ষেত্রে সহায়তা তো সকলেই করবেন, কিন্তু যেটা দেখবার সেটা হচ্ছে যে আমরা যেমন স্ট্রং বেস রাখছি বিএলএ, এই বিএলএ দের স্পেশাল ট্রেনিং আমাদের দলের পক্ষ থেকে করা হচ্ছে আমাদের কর্মীদের, এবং প্রত্যেকটা জায়গাতে আমরা আশা করব অন্যান্য দলগুলো করবেন যারা বিরোধী দলে আছেন, বিশেষত যেখানে এই ডিলিট করবার প্রক্রিয়াটা কি সেটা যাতে স্বচ্ছতার সাথে হয়। বিহারে কিন্তু এখনো একটা ব্যাপক কোয়েশ্চেন রয়ে গেছে যেখানে, সুতরাং আমরা বিশেষভাবে আমরা তো চাই সর্বদলীয় বৈঠক ডাকা হোক এবং মানে নির্বাচন কমিশনের সাথে, এবং সেক্ষেত্রে আমাদের প্রপোজাল গুলো আমরা দেবো ডেফিনেটলি। আবার তার সাথে সাথে এটাও ঘটনা যে আমরা নির্বাচনের ক্ষেত্রে কংগ্রেসের তরফ থেকে প্রস্তুত আছি, বিএলএ ট্রেনিং শুরু হয়ে গেছে এবং আমরা আরো আশা করব যে স্বচ্ছতার যে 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 বাতাবরণ তৈরি হবে, যেটা আমরা বারবার প্রত্যাশা করছি ইলেকশন কমিশনের, সেটা যেন তৈরি হয় পশ্চিমবাংলার ক্ষেত্রে। শুধুমাত্র রাজনৈতিকরণ বা কোনো একটি দলের সন্তুষ্টকরণের রাজনীতি যেন নির্বাচন কমিশন দায়িত্ব নিয়ে না করে।